হ্যালো ফ্রেন্ডস, আমি লিপসিং মিঠু আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আমার ছেলে এখন আমাকে রুটি করে মানে রুটি বেলে দেবে আর কি। আমি রুটিটা সেঁকবো, আমার মা ছিল না, তাই জন্য ওকে বলেছি যে একটু আমাকে রুটিটা বেলে দিতে হবে, তাহলে আমি রুটিটা করবো, নাহলে আজকে করবো না রুটি। তাই জন্য ও রুটি বেলতে বসে গেছে, ঠিক আছে। ও রুটি বেলছে আর আমাকে দেখাচ্ছে। দুটো বেলা হয়েছে, এবার তারপরে আবার বেলছে। দেখো ও কত সুন্দর গোল করছে, গোল করার চেষ্টা করছে রুটিটা। হচ্ছেও মোটামুটি, রুটি বেলার থেকে বেশি বেশি নিজেকে দোলাচ্ছে আর কি, মানে রুটিটা তো বেলছেই। তো ভালো হয়েছে রুটিগুলো বেলা ভালো হয়েছে। আবার একটা নিয়েছে বেলার জন্য, তো ও সবগুলোই বেলে দেবে, তারপর আমি সেঁকে নেবো। তো চলো বন্ধুরা, ওর রুটি বেলা দেখো একটু, তোমরাও একটু ওর থেকে রুটি বেলা শিখে নাও, ঠিক আছে? যারা পারো না গোল করতে রুটি, ওর থেকে শিখে নাও। কেমন সুন্দর বেলছে দেখো, নড়ে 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 নড়ে, মানে বেলতে ভালো লাগছিল ওর। আমি বলছিলাম যে আমাকে দিয়ে দে, আমি বেলে দিচ্ছি, কিন্তু ও দিতে চাইছিল না। আমি বসে বসে ভিডিও করে যাচ্ছি আর ও বেলে যাচ্ছে। তো বেলা শেষ হয়ে গেলে তারপর আমি রুটিগুলো সেঁকে নেব। দেখিয়ে দিয়েছে কটা বেলেছে, কত সুন্দর গোল হয়েছে, চিজ ভালো লাগছে, আমারও ভালো লাগছে দেখতে। আর এই রুটিটা এবার রেখে দাও, আমি এবার সেঁকে নেবো, ঠিক আছে? যেটুকু হয়েছে হয়েছে, বেলাটা হয়ে গেছে, বন্ধ করে দাও। দেখি দেখি, এদিকে তাকাও, এদিকে তাকাও, একদম ঠিক আছে। তুমি বেলতে থাকো, আমি বেলা হয়ে গেলেই তারপর সেঁকে নেবো, ঠিক আছে? পরের ভিডিওতে দেখা হচ্ছে বন্ধু।